আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা মারিয়ামের মর্মে একটা হাদিস, আয়াতের মর্মে, যে হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কিয়ামতের দিন মৃত্যুকে একটি মোটা তাজা ভেড়ার আকৃতিতে আনা হবে। একজন ঘোষক ঘোষণা করবে, হে জাহান্নামবাসীরা, হে জান্নাতবাসীরা। এর এ ডাক শুনে তারা মাথা তুলে দৃষ্টি দেবে এবং এবং ঘোষক বলবে, তোমরা কি একে চেনো? তারা বলবে, হ্যাঁ, একে তো চিনি, এ তো মৃত্যু। আসলে তাদের প্রত্যেকের মৃত্যুর সময় মানে ওই মোটা তাজা গাভীকে আনা হয়। যত মানুষ মৃত্যু হবে কিয়ামতের পরে, মানে কিয়ামতের আগে যত মানুষ এই দুনিয়াত আসিল আর কি, সম্পূর্ণ মানুষ মৃত্যুর পরে তাদের যখন ডাকা হবে তখন যে একে কি চিনো কি, যে হ্যাঁ, যে এ তো মৃত্যু। তার মানে মৃত্যুর আকৃতিতে সব সময় যে কোনো মানুষের মৃত্যুতেই ওই ওই পশুটা যায় তার মানে হাজির হতো। তারপরে জাহান্নামবাসীদেরকেও ডাকা হবে, তারাও বলবে হ্যাঁ, এ চিনি, এ তো মৃত্যু। তখন তাদের সামনে সেই মৃত্যুকে জবাই করে দেওয়া হবে দেওয়া হবে আর বলা হবে যে তোমরা এই তোমাদের যে মৃত্যু নামক যেটা আসিল সেই মৃত্যুটা আজকের থেকে জব করে দেওয়া হলো। তে জব করে দেওয়া হলো মানে আর মৃত্যু হবে না। তোমরা যারা জান্নাতবাসী তারা চিরকালের জন্য জান্নাতে থাকো, আর যারা জাহান্নামবাসী তারাও চিরকালের জন্য জাহান্নামে থাকতে হবে। তে এই কথা বলার পরে, এই ঘটনার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়লেন, ওয়া আনজির হুম ওয়া আনজির হুম ইয়াউমাল লাহাসারাতিন ইজ কাদিয়াল আর আমরু ওয়াহুম ফি গাফালা। হে রাসূল, তাদেরকে ভয় প্রদর্শন করে সে অপেক্ষায় দিবসের যেদিন ফয়সালা যাবে হয়ে যাবে, অথচ এরা তবুও গাফিলতির মধ্যেই ডুবে আছে। দুনিয়াতে এখন গাফিলতিতে গাফিলতির কুহকে আবদ্ধ রয়েছে। হয়ে।